হ্যাঁ হ্যাঁ, আমি আসতেছি, এই তো উঠতেছি গাড়ি। এক মিনিট, এক মিনিট। এই এই, তুমি আমার গাড়ি মুছতেছো, আমি কি তোমারে বলছি গাড়ি মুছতে? হ্যাঁ
স্যার, 2 দিন ধরে কিচ্ছু খাই না, আমার করে টিয়া দেন, আমি না আপনার গাড়িটা মুছা দিলাম, আমার অনেক খিদা লাগছে।
হুম, ও খিদে লাগছে, দুদিন ধরে খাও না?
জি স্যার। না স্যার।
আরে এক কাম করো।
স্যার না করেন না, আমি আপনার হাত ধরে অনুরোধ করি, আমার করে টিয়া দেন, আমি ভাত খামো।
আচ্ছা আচ্ছা, তোমার শুনো, তোমার ভাত খাইবা, তোমার কোরমা ভাত কোরমা পোলাও টোলাও সবই খামো, ঠিক আছে? তুমি যদি আমার কথা শুনো, হ্যাঁ, আমি আমি কিছুক্ষণ পর যাবো চিটাগাং, ঠিক আছে? হ্যাঁ, কক্সবাজার যাবো।
হুম।
সাগরে ঘুরছো? জীবনে ঘুরোনি।
না স্যার, চোখেও দেই নাই কোনোদিন।
সাগরে যাইবা, সাগরে যাইবা আমার লগে? হ্যাঁ,
আপনি আমার আপনার সাথে সাগরে নিয়ে যাইবেন?
তোমার টাকা তুমি এখন খামো, ঠিক আছে? সাগরে ওইখানে নিয়ে যাবো, তোমার একটু ভালো কাপড় টাপড় পরে নিয়ে যাবো। চলো আমার ওই ঘরের সামনে যাই, ঠিক আছে? ওইখানে তোমার ভালো কাপড় টাপড় পরে টাকা পয়সা দিয়ে তারপর তোমার নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি অনেক ভালো মানুষ স্যার।
হ্যাঁ, গায়ে কত তো খুব সুন্দরই লাগতেছে তোমারে, খালি গরিব। আচ্ছা চলো চলো, আসো আসো আসো।
স্যার, আপনি কই নিয়ে এলেন?
আরে এইখানে,
আপনি না আমার বললেন মার্কেট নিয়ে যাইবেন।
আরে মাকে তো নিয়ে যাবো, শুনো না, তোমার যে নিয়ে যাবো, আগে তোমার কাপড় চোপড় পাল্টে তারপর নিয়ে যেতে হইবো না?
হ।
সব কিছু বুঝলে তো নিয়ে যেতে হইবো। এই শুধু এই আইয়ে যাবো, কক্সবাজার যাবো, ওইখানে সাগরে বসবো, মানুষ কি করবো? আমার লোকের গেলে একটা ব্যাপার স্যাপার আছে না?
হ্যাঁ।
আসল ব্যাপারটা হলো নিজের মেয়ে ফিরে যদি না হই তাহলে কেমনে তোমার 10-20 হাজার টাকা তোমার দেবো, ঠিক আছে?
50,000 টাকা দিবেন আমারে?
হ্যাঁ,
বিশ্বাস করেন স্যার, 50,000 টাকা একত্র করে আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই।
আরে আমার লগে তোমার দেখা হয়েছে না, এখন কদিন পর পরই খালি 50,000 লাখ সব দেখবো, ঠিক আছে? এখন খালি
স্যার, এইসব আপনি কি করতেছেন?
আরে রাখো, যেটা করতেছি তোমার সবকিছু দেখ,
স্যার, আমার এত বড় সর্বনাশটা করেন না স্যার, আপনার টাকা আমার লাগবো না।
আমি সব রাখো তাহলে, আমি তোমার টাকা দেবো না, সর্বনাশ করতেছি, আমি তো তোমার কামে নিয়ে গেতেছি, এটা একটা কাম, ঠিক আছে? লো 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 লো।
স্যার শেষ করেন তাড়াতাড়ি।
এই যে শেষ হয়ে গেল।
স্যার আমার না অনেক ক্ষুধা লাগছে, আমার আগে খাইতে দেন, তারপরে আমার মার্কেট নিয়ে যাইয়েন।
আচ্ছা, তোমার মার্কেটে নিয়ে যাবো, ক্ষুদা মিটামো, কোনো অসুবিধা নেই। তুমি যেন আমার ক্ষুদা মিটাই দিছো, আমি তোমার মিটাই দেবো, ঠিক আছে? আর শুনো, এইরকম কাপড় তোমার পরা যাবো না, ঠিক আছে? টাইট টাইট কাপড় পরবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আহেন আমার নিয়ে যান।